ভর্তুকির দোহাই দিয়ে বিদ্যুৎ গ্যাসের মূল্য বৃদ্ধি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন Consumers Association of Bangladesh CAB. আজ সংবাদ সম্মেলনে জ্বালানি খাতের অস্বচ্ছতা, দুর্নীতি আর অপচয় রোধের দাবিও জানায় সংগঠনটি।
ভোক্তা পর্যায়ে গত কয়েক বছর ধরে ক্রমাগতভাবে চলছে বিদ্যুৎ ও গ্যাসের মূল্যবৃদ্ধি। এর মধ্যে গত মাসের শেষের দিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর এক পর্যবেক্ষণে বিদ্যুৎ, গ্যাস ও সারে ভর্তুকি উঠিয়ে মূল্যবৃদ্ধির সুপারিশ করা হয়েছে।
কবে শেষ হয়ে গেছে।
এমন বিষয়কে সামনে এনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অসাধু বিদ্যুৎ ও জ্বালানি ব্যবসা সুরক্ষায় মূল্যবৃদ্ধি নয়, জ্বালানি সুবিচার চাই শীর্ষক সংবাদ সম্মেলনের আয়োজন করে Consumers Association of Bangladesh CAB.
তারপর তা বারবার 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 দাঁড়িয়ে এটাকে সুবিচার পর্যন্ত এবং তার দায়ভার তাদের এখানে মোড়লের ভূমিকা
বেশ কিছু প্রস্তাব তুলে ধরার পাশাপাশি ভর্তুকি কমানো বা প্রত্যাহার ইস্যুতে বিদ্যুৎ গ্যাসের মূল্য বৃদ্ধির চিন্তাকে অযৌক্তিক বলা হয়। দাবি করা হয় এ খাতের দুর্নীতি, অস্বচ্ছতা খতিয়ে দেখার।
উল্লেখ
মূল্য বৃদ্ধির সুপারিশ করার আগে কোথায় অপচয় আছে, কোথায় অস্বচ্ছতা আছে, কোথায় কোথায় অনিয়ম অমিতব্যয়িতা আছে, সেসবের একটু খোঁজ নিতে।
বাংলাদেশ রেগুলেটরি কমিশন আইন দুই হাজার তিন সংশোধন ক্রমে সংযোজিত ধারা চৌত্রিশের ক রহিত হতে হবে। বিদ্যুৎ ও জ্বালানির মূল্যহার নির্ধারণের একক এখতিয়ার বিইআরসিকে ফিরিয়ে দিতে হবে।
বক্তারা বলেন, দাতা সংস্থাগুলোর স্বার্থ সুরক্ষা বা সুপারিশ মেনে সরকার বিদ্যুৎ জ্বালানির মূল্য বৃদ্ধি করলে তা হবে সংবিধান বিরোধী।
তথাকথিত আমাদের নবায়নযোগ্য যেতে হবে। ইনভেস্টমেন্ট।
ভর্তুকি উঠিয়ে দেওয়াটাই একমাত্র কাজ, এবং তাদের যে philosophy no lunch is free, এটাই একমাত্র কাজ। তাহলে পরে আমি বলবো যে এটা নিওলিবারেলিজম বা অবাধ মুক্ত বাজার অর্থনীতির একটা দর্শন, যেটা আমাদের সংবিধানের বিরুদ্ধে।
পৃথিবীর কোনো দেশ বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর শর্ত মেনে ঋণ নিয়ে স্বনির্ভর হয়েছে এমন কোনো উদাহরণ এক শতাব্দীতেও কোনো উদাহরণ পাওয়া যায়নি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিদ্যুৎ খাতে এখনও কম বেশি চল্লিশ হাজার কোটি টাকা ঘাটতি বিদ্যমান, যার দায় জনগণের নয়।
সেই পাপি না না বাংলাদেশ সরকারের প্রতিনিধি।
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।